নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বঙ্গোপসাগরের দক্ষিণ পূর্বাংশে এবং সংলগ্ন আন্দামান সাগরের কাছে একটা ঘূর্ণাবর্ত বা সাইক্লনিক সার্কুলেশন তৈরি হয়েছে। সেই ঘূর্ণাবর্তটি ধাপে ধাপে শক্তি বৃদ্ধি করবে এবং আগামী ষোলোই মে নাগাদ সুস্পষ্ট হবে এবং তারপরে উনিশে মে নাগাদ সেটা কিন্তু আরও একটু উত্তর দিকে, উত্তর উত্তর পশ্চিম দিকে এগোবে এবং তার জেরে উত্তর বঙ্গোপসাগরের কাছে পৌঁছাবে এবং সেখানে একটা নিম্নচাপ অঞ্চল তৈরি হবে এবং সেই নিম্নচাপ অঞ্চল কিন্তু আস্তে আস্তে পশ্চিমবঙ্গের উপকূলের দিকে পৌঁছাবে এবং পশ্চিমবঙ্গ উপকূল এবং সংলগ্ন ওড়িশা উপকূল হয়ে কিন্তু স্থলভাগে প্রবেশ করতে পারে এই নিম্নচাপটি। তার জেরে পশ্চিমবঙ্গে বৃষ্টি বাড়বে এই মাসের শেষ সপ্তাহে। এছাড়া আপনাদেরকে জানিয়ে রাখি, কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর আজকে সকালে যে লেটেস্ট আপডেটটি জারি করেছে সেখানে জানানো হয়েছে যে এগারোই মে থেকে তেরোই মে এই তিন দিন দক্ষিণবঙ্গে কয়েকটা জেলায় বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে এবং দশই মে থেকে বারোই মে এই সময়টার মধ্যে উত্তরবঙ্গে কয়েকটা জেলায় কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর এই মুহূর্তে কি জানাচ্ছে, কোথায় কি সিস্টেম এই মুহূর্তে অবস্থান করছে, একই সঙ্গে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে, আগামী চার থেকে পাঁচ দিনে পশ্চিমবঙ্গ এবং তার পার্শ্ববর্তী কোন কোন অঞ্চলে ঝড় বৃষ্টির সম্ভাবনা কী কী থাকছে, কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হয়েছে, সমস্ত কিছুই পরপর দেখিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটা ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। আর সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কিন্তু আপনাদের জেলার নামটি কমেন্টে জানাবেন। সেই সঙ্গে আপনাদের জেলায় এই মুহূর্তে আবহাওয়া কেমন অবশ্যই কিন্তু কমেন্টে লিখতে ভুলবেন না। অনলাইন ওয়েদার সিস্টেম থেকে আপনাদেরকে দেখাবো যে ঘূর্ণাবর্ত কোন অঞ্চলে তৈরি হয়েছে আর সেই সঙ্গে ঘূর্ণাবর্ত কবে শক্তি বাড়াবে এবং কোন পথে এগোবে এবং কোন জায়গায় গিয়ে সেটা নিম্নচাপে পরিণত হবে এবং পশ্চিমবঙ্গের দিকে কোন সময় আসতে পারে সেই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরবো। তো আজকে হচ্ছে দশই মে। আজকে কিন্তু এই মুহূর্তে ঘূর্ণাবর্ত রূপে অবস্থান করছে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এবং সংলগ্ন অঞ্চলে এবং সংলগ্ন দক্ষিণ আন্দামান সাগরের কাছে কিন্তু একটা ঘূর্ণাবর্ত মতো পরিস্থিতি তৈরি হয়েছে। এটা কিন্তু দুর্বল ঘূর্ণাবর্ত রয়েছে, আস্তে আস্তে শক্তি বৃদ্ধি করবে এবং আগামী ষোলোই মে নাগাদ, বৃহস্পতিবার ষোলোই মে নাগাদ কিন্তু ঘূর্ণাবর্তটি বেশ কিছুটা শক্তি বাড়াবে এবং সুস্পষ্ট আকার ধারণ করতে পারে। দেখতেই পাচ্ছেন যে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এবং সংলগ্ন অঞ্চলে ঘূর্ণাবর্ত কিন্তু অনেকটা শক্তি বৃদ্ধি করবে এবং মেঘের সমাগম হবে এই অঞ্চলে। এরপরে উনিশে মে নাগাদ, সোমবার উনিশে মে নাগাদ এটা কিন্তু আস্তে আস্তে এগোবে উত্তর দিকে, উত্তর উত্তর পশ্চিম দিকে এবং সেটা একটা নিম্নচাপ অঞ্চলে পরিণত হবে, অর্থাৎ লো প্রেশার এরিয়াতে পরিণত হবে। এরপরে আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু আস্তে আস্তে উত্তর দিকে এগোবে, উত্তর দিকে এগিয়ে পশ্চিমবঙ্গ উপকূল এবং সংলগ্ন ওড়িশা উপকূলের কাছে পৌঁছাবে এই নিম্নচাপটি। তারপরে কুড়ি মে নাগাদ এটা কিন্তু আরও একটু উত্তর দিকে এগোবে এবং পশ্চিমবঙ্গ উপকূলের একদম কাছে কিন্তু পৌঁছাবে এই নিম্নচাপটি। এরপরে আমরা দেখতে পাচ্ছি বুধবার একুশে মে নাগাদ এটা কিন্তু পশ্চিমবঙ্গ উপকূল এবং সংলগ্ন বাংলাদেশ উপকূলের কাছে পৌঁছাবে।
দেখতেই পাচ্ছেন। এবং তারপরে এটা কিন্তু পশ্চিমবঙ্গের মধ্যে প্রবেশ করবে। পশ্চিমবঙ্গের মধ্যে প্রবেশ করে আস্তে আস্তে কিন্তু এটা উত্তর পশ্চিম দিকে এগোবে এবং তার জেরে এটা আস্তে আস্তে ঝাড়খণ্ড এবং ওড়িশার মধ্যে প্রবেশ করার সম্ভাবনা রয়েছে আগামী সময়তে। এবারে আপনাদেরকে দেখাবো এই নিম্নচাপের জেরে কবে থেকে বৃষ্টি হবে পশ্চিমবঙ্গ এবং তার পার্শ্ববর্তী অঞ্চলগুলিতে। তো বলা হচ্ছে যে সতেরোই মে নাগাদ কিন্তু পশ্চিমাঞ্চলের জেলাগুলো বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পুরুলিয়া, বাঁকুড়া, সেই সঙ্গে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদের কিছু অংশে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং তারপরে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে কিন্তু এই সময়টাই ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এরপরে আঠেরোই মে নাগাদ আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে নদিয়া, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, বীরভূম এইসব জেলায় বৃষ্টিপাত হবে। একই সঙ্গে উত্তরবঙ্গে বৃষ্টিপাত অব্যাহত থাকবে। তারপরে সোমবার উনিশে মে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে পশ্চিমের জেলাগুলো, পশ্চিম বর্ধমান, বীরভূম, সেই সঙ্গে পুরুলিয়া এইসব জেলাগুলো কিন্তু বৃষ্টিপাত হবে। এরপরে আমরা দেখতে পাচ্ছি নিম্নচাপটা যখন উপকূলের কাছে এগোবে সেই সময় আমরা দেখতে পাচ্ছি উপকূলবর্তী জেলাগুলো কিন্তু বৃষ্টি বাড়বে। আগামী কুড়ি থেকে একুশে মে এই সময়টার মধ্যে কিন্তু উপকূলবর্তী দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, সেই সঙ্গে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এইসব জেলা কিন্তু আস্তে আস্তে বৃষ্টি বাড়বে। এবং আমরা দেখতে পাচ্ছি বাইশে মে নাগাদ, বৃহস্পতিবার বাইশে মে নাগাদ আরও কিন্তু বৃষ্টির তীব্রতা বাড়তে চলেছে দক্ষিণবঙ্গের জেলাগুলো, বিশেষ করে নদিয়া, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, সেই সঙ্গে মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হুগলি, হাওড়া, কলকাতা প্রত্যেক জেলায় কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে এবং নিম্নচাপ যত এগোবে তত কিন্তু তীব্র বৃষ্টি হতে পারে, কোথাও কোথাও কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে তেইশে মে শুক্রবার নাগাদ। এবং তারপরে আমরা দেখতে পাচ্ছি এই বৃষ্টিপাত কিন্তু তিন থেকে চার দিন চলতে পারে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে। শুরুতে আমরা দেখে নেব আজকে সকালে ভারতীয় মৌসম ভবন বা কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর থেকে যে লেটেস্ট আপডেট জারি করা হয়েছে সেখানে কি জানানো হয়েছে। বলা হচ্ছে এই মুহূর্তে একটা পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে ঘূর্ণাবর্ত রূপে, সেটা রয়েছে এই মুহূর্তে উত্তর পাকিস্তান এবং সংলগ্ন অঞ্চলে, যেটা সমুদ্রপৃষ্ঠ থেকে তিন দশমিক এক থেকে পাঁচ দশমিক আট কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে আরও একটা পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে, যেটা বলা হচ্ছে এই মুহূর্তে সমুদ্রপৃষ্ঠ থেকে পাঁচ দশমিক আট কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে এবং এটা মিডল ট্রপোস্ফেরিক লেভেলে অবস্থান করছে। একই সঙ্গে বলা হচ্ছে আরও একটা আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত রয়েছে, যেটা উত্তর পূর্ব রাজস্থান এবং সংলগ্ন অঞ্চলে অবস্থান করছিল, সেটা কিন্তু ওই একই জায়গায় অবস্থান করছে, তবে সেটা সমুদ্রপৃষ্ঠ থেকে চার দশমিক পাঁচ কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে একটা অক্ষরেখা রয়েছে, যেটা বলা হচ্ছে পূর্ব মধ্য আরব সাগর থেকে উত্তর পূর্ব রাজস্থান পর্যন্ত বিস্তৃত ছিল, সেটা কিন্তু এই মুহূর্তে অবস্থান পরিবর্তন করেছে। বলা হচ্ছে পূর্ব মধ্য আরব সাগর থেকে সেটা উত্তর পশ্চিম মধ্যপ্রদেশ সংলগ্ন অঞ্চলে অবস্থান করছে। এটা উত্তর কোঙ্কন এবং তারপরে উত্তর মধ্য মহারাষ্ট্র হয়ে গিয়েছে, আর এটা সমুদ্রপৃষ্ঠ থেকে তিন দশমিক এক কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে আরও একটা আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত রয়েছে, যেটা বলা হচ্ছে দক্ষিণ পশ্চিম মধ্যপ্রদেশ এবং সংলগ্ন অঞ্চলের উপর রয়েছে, এটা সমুদ্রপৃষ্ঠ থেকে এক দশমিক পাঁচ কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে।
এছাড়া বলা হচ্ছে একটা উত্তর দক্ষিণ ট্রাফ রেখা রয়েছে, অর্থাৎ অক্ষরেখা রয়েছে, যেটা উত্তর কর্ণাটকের মধ্যবর্তী অঞ্চল এবং তারপরে বলা হচ্ছে সেখান থেকে গলফ অফ মান্নার পর্যন্ত বিস্তৃত রয়েছে এবং সেটা কিন্তু রায়লসীমা এবং তামিলনাড়ুর উপর দিয়ে গিয়েছে। আর এটা সমুদ্রপৃষ্ঠ থেকে শূন্য দশমিক নয় কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া আরও একটা ঘূর্ণাবর্ত রয়েছে আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন, যেটা বলা হচ্ছে কেরালা এবং সংলগ্ন তামিলনাড়ুর উপর রয়েছে। এটা সমুদ্রপৃষ্ঠ থেকে তিন দশমিক এক কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এরপর বলা হচ্ছে আরও একটা অক্ষরেখা রয়েছে, যেটা বলা হচ্ছে পূর্ব উত্তরপ্রদেশ থেকে উত্তর কর্ণাটকের মধ্যবর্তী অঞ্চল পর্যন্ত ছিল, সেটা কিন্তু এই মুহূর্তে পূর্ব উত্তরপ্রদেশ থেকে দক্ষিণ পূর্ব তেলেঙ্গানা পর্যন্ত অবস্থান করছে। এটা পূর্ব মধ্যপ্রদেশ এবং তারপরে বিদর্ভ হয়ে গিয়েছে। আর এটা সমুদ্রপৃষ্ঠ থেকে নয় দশমিক চার থেকে বারো দশমিক ছয় কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে আরও একটা ঘূর্ণাবর্ত রয়েছে আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন, সেটা এই মুহূর্তে উত্তর পূর্ব আসাম এবং সংলগ্ন অঞ্চলে অবস্থান করছে। আর এটা সমুদ্রপৃষ্ঠ থেকে তিন দশমিক এক কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে আরও একটা ঘূর্ণাবর্ত রয়েছে যেটা মধ্য বাংলাদেশ এবং সংলগ্ন অঞ্চলে অবস্থান করছিল, সেটা কিন্তু এই মুহূর্তে অবস্থান পরিবর্তন করেছে, উত্তর বাংলাদেশ এবং সংলগ্ন অঞ্চলে অবস্থান করছে, সমুদ্রপৃষ্ঠ থেকে শূন্য দশমিক নয় কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এবং সংলগ্ন দক্ষিণ আন্দামান সাগরের কাছে একটা ঘূর্ণাবর্ত রয়েছে, সেটা এই মুহূর্তে তিন দশমিক এক থেকে চার দশমিক পাঁচ কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। একই সঙ্গে বলা হচ্ছে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু সেটা কিন্তু আন্দামান সাগরের দক্ষিণাংশে আগামী তেরোই মে দু হাজার পঁচিশ তারিখ নাগাদ পৌঁছাতে পারে এবং সেই সঙ্গে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের কিছু অংশ একই সঙ্গে নিকোবর আইল্যান্ডেও কিন্তু পৌঁছাতে পারে তেরোই মে নাগাদ। এবারে আমরা দেখে নেব এই সমস্ত ওয়েদার সিস্টেমের কারণে কোথায় কেমন কি ঝড় বৃষ্টি হবে। বলা হচ্ছে যে উত্তর পশ্চিম ভারতের বেশ কিছু অঞ্চলে আগামী তেরোই মে পর্যন্ত ঝড় বৃষ্টি হবে। পশ্চিম ভারতে এগারোই মে পর্যন্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া পূর্ব এবং মধ্য ভারতের ক্ষেত্রে বলা হয়েছে যে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে এবং সর্বোচ্চ ষাট কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ থেকে আগামী তেরোই মে পর্যন্ত এই সময়টার মধ্যে মধ্যপ্রদেশ, সেই সঙ্গে বিদর্ভ এবং ছত্তিশগড়ে ঝড় বৃষ্টি হতে পারে। আর সেই সঙ্গে বলা হয়েছে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা এবং সর্বোচ্চ পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলোই, সেই সঙ্গে বলা হয়েছে সিকিমে। এটা হতে পারে দশ থেকে বারোই মের মধ্যে। আর গাঙ্গেয় পশ্চিমবঙ্গে গ্যাঙ্গেটিক ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে বলা হয়েছে যে আমাদের দক্ষিণবঙ্গে এগারোই মে থেকে তেরোই মে এই সময়টার মধ্যে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া বলা হচ্ছে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টা এবং সর্বোচ্চ সত্তর কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে কালবৈশাখী ঝড় হতে পারে ছত্তিশগড়ে আজ থেকে আগামী তেরোই মে এই সময়টার মধ্যে, বিদর্ভে বারো এবং তেরোই মে এবং পূর্ব মধ্যপ্রদেশে তেরোই মে নাগাদ কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলোই এবং সেই সঙ্গে সিকিমে এগারো এবং তেরোই মে। একই সঙ্গে বলা হয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে বারোই মে নাগাদ।
এবারে আপনাদেরকে দেখাবো কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর কি জানিয়েছে পশ্চিমবঙ্গ এবং তার পার্শ্ববর্তী অঞ্চলগুলিতে আগামী দিনগুলিতে ঝড় বৃষ্টির সম্ভাবনা কেমন কি থাকবে এবং ওয়েদার ওয়ার্নিং বা আবহাওয়ার সতর্কবার্তা কি দেওয়া হয়েছে। তো আজকে দশই মে দু হাজার পঁচিশ তারিখের জন্য বলা হয়েছে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলোর জন্যই বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি হলুদ সতর্কবার্তা থাকছে। তবে দক্ষিণবঙ্গে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। দক্ষিণবঙ্গে তাপপ্রবাহের হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। একই সঙ্গে বিহার, ঝাড়খণ্ড, ওড়িশার জন্য কিন্তু তাপপ্রবাহের হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। এদিকে আসাম, মেঘালয় এবং সেই সঙ্গে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম সেখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। তবে দিনের বেলা ত্রিপুরা, মণিপুর এই দুই রাজ্যে কিন্তু তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে। এছাড়া বলা হচ্ছে অরুণাচল প্রদেশে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে, তার জন্য হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। এদিকে বৃষ্টিপাতের পূর্বাভাসে বলা হয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা, সেই সঙ্গে বিহার, ঝাড়খণ্ডে কোনো বৃষ্টি হবে না। ওড়িশাতে ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড সেখানে ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা। পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো আর সেই সঙ্গে আসাম, মেঘালয়ের সেখানে বলা হয়েছে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাত কোথাও কোথাও হতে পারে। আর অরুণাচল প্রদেশে একটু বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা, সেখানে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনার কথা বলা হয়েছে। এরপরে এগারোই মের জন্য বলা হয়েছে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো কিন্তু বৃষ্টি বাড়বে, সেখানে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, বিক্ষিপ্ত হবে। একই সঙ্গে উত্তরবঙ্গের কয়েকটা জেলা কিন্তু তাপপ্রবাহের সম্ভাবনা থাকবে দিনের বেলায়। এদিকে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে থাকবে তাপপ্রবাহের হলুদ সতর্কবার্তা এবং সেই সঙ্গে পশ্চিম দিকের জেলাগুলো কিন্তু বিক্ষিপ্ত হবে, বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হতে পারে। একই সময় বিহার, ঝাড়খণ্ড, ওড়িশায় থাকবে তাপপ্রবাহের হলুদ সতর্কবার্তা। একই সঙ্গে বলা হয়েছে আসাম এবং অরুণাচল প্রদেশ আর সেই সঙ্গে মণিপুর, মিজোরামে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। বাকি গোটা উত্তর পূর্ব ভারত জুড়ে কিন্তু ঝড় বৃষ্টির হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। এদিকে বৃষ্টিপাতের পূর্বাভাসে বলা হয়েছে বিহার, ঝাড়খণ্ডে কোনো বৃষ্টি হবে না। পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলো আর ওড়িশায় ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা। পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো সেই সঙ্গে আসাম, মেঘালয় ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা এবং প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে অরুণাচল প্রদেশে, সেখানে কিন্তু ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনার কথা বলা হয়েছে। এরপর বারোই মে বলা হয়েছে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে এবং পার্শ্ববর্তী বিহার, ঝাড়খণ্ড, ওড়িশায় তাপপ্রবাহের হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। তবে উত্তরবঙ্গে বিক্ষিপ্ত অতি ভারী বৃষ্টি হতে পারে কিছু কিছু জেলাতে, আর দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিক্ষিপ্ত হবে। একই সময় বলা হয়েছে অরুণাচল প্রদেশে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা, মেঘালয় এবং আসামে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা, মণিপুর, মিজোরামে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা এবং গোটা উত্তর পূর্ব ভারত জুড়ে কিন্তু ঝড় বৃষ্টির হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। এদিকে বৃষ্টিপাতের পূর্বাভাসে বলা হয়েছে বিহার, ঝাড়খণ্ডে কোনো বৃষ্টি হবে না। পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলো আর ওড়িশায় ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে সেখানে বিক্ষিপ্ত হবে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আর পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো, আসাম, মেঘালয় আর অরুণাচল প্রদেশে ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা, অর্থাৎ প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এই সময়টার মধ্যে। এরপরে তেরোই মের জন্য বলা হয়েছে পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণে থাকবে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি, হলুদ সতর্কবার্তা। এর মধ্যে বলা হয়েছে উত্তরবঙ্গে কয়েকটা জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে আর অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। একই সঙ্গে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম সেখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। এদিকে বিহার, ঝাড়খণ্ড, ওড়িশায় থাকবে তাপপ্রবাহের হলুদ সতর্কবার্তা। এদিকে বৃষ্টিপাতের পূর্বাভাসে বলা হয়েছে বিহারে কোনো বৃষ্টি হবে না। ঝাড়খণ্ড, ওড়িশা, পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলোয় ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম সেখানে কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। একই সঙ্গে বলা হয়েছে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো, আসাম, মেঘালয় আর অরুণাচল প্রদেশে ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা, অর্থাৎ প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এই অঞ্চলগুলিতে। এরপরে চোদ্দোই মের জন্য যে আপডেটটা জারি করা হয়েছে সেখানে বলা হচ্ছে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলি কোনো ওয়ার্নিং থাকবে না। দক্ষিণবঙ্গে থাকবে তাপপ্রবাহের হলুদ সতর্কবার্তা। বিহার, ঝাড়খণ্ড, ওড়িশায় কিন্তু তাপপ্রবাহের হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। এদিকে অরুণাচল প্রদেশে কোনো ওয়ার্নিং থাকছে না, তবে মেঘালয় এবং আসামে ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা এবং ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। এদিকে বৃষ্টিপাতের পূর্বাভাসে বলা হয়েছে বিহার, ঝাড়খণ্ড, ওড়িশায় ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা থাকবে। পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলো একই সঙ্গে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে সেখানে কিন্তু বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলোই সেই সঙ্গে অরুণাচল প্রদেশে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা থাকবে এবং তার থেকে আরও বেশি বৃষ্টিপাত হতে পারে আসাম, মেঘালয় জুড়ে, সেখানে ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনার কথা বলা হয়েছে। এবারে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন মধ্য ভারত এবং সেই সঙ্গে উত্তর ভারতে কিছু হালকা হালকা মেঘ রয়েছে, বাকি অল ওভার ইন্ডিয়া জুড়ে কিন্তু পরিষ্কার আবহাওয়া রয়েছে। আমাদের পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণে সর্বত্র পরিষ্কার রৌদ্র উজ্জ্বল আবহাওয়া। উত্তরবঙ্গে হালকা কিছু মেঘ রয়েছে উত্তর দিনাজপুরের দক্ষিণে, আর সেই সঙ্গে দার্জিলিং, কালিম্পংয়ে হালকা হালকা মেঘ রয়েছে উত্তর সাইডে। বাকি আমরা দেখতে পাচ্ছি আসামের দিকে আসামের শিলচর এবং সেই সঙ্গে মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড সেখানে কিন্তু হালকা হালকা মেঘ রয়েছে। একই সঙ্গে ত্রিপুরাতে পরিষ্কার রৌদ্রোজ্জ্বল আবহাওয়া রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি যে উত্তর পশ্চিম ভারতের কাছে কিছুটা হালকা মেঘ রয়েছে এবং জম্মু কাশ্মীর, লাদাখ এই সমস্ত অঞ্চলে, আর সেই সঙ্গে হিমাচল প্রদেশ, পাঞ্জাব, চণ্ডীগড় এই সমস্ত অঞ্চলে কিন্তু কিছুটা হালকা হালকা মেঘ রয়েছে পশ্চিমী ঝঞ্ঝার কারণে।